আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের প্যাচেস থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা কাজ করা থ্রি পিস, চারটা কালার, চারটা কালারই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর একদম ক্লাসিক থ্রি পিস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। কারিজমা প্যাচেস, কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। দেখেন গলার কাজটা একটু দেখেন, সম্পূর্ণ একটা ব্যতিক্রম একটা কাজ, খুবই সুন্দর। এটাতে দুইটা প্যাচেস দেওয়া আছে, যে দেখেন দুইটা প্যাচেস দেওয়া আছে। এটা আপনারা নিচে প্যানেলে দিতে পারবেন, এটা সালোয়ারে দিতে পারবেন, হাতাতেও দিতে পারবেন। এমনকি ওড়নাটা কাটওয়ার্ক করা, দেখেন ওড়না কাটওয়ার্ক করা খুবই সুন্দর। সালোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা, কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা, এই যে দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসে প্যাচেস আছে, যে প্রত্যেকটা ড্রেসে প্যাচেস দেওয়া আছে, খুবই সুন্দর। এমনকি ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাও কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন যারা খুচরা নেবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যারা পাইকারি নেবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার দিতে হবে। এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। প্যাচেস, কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে দেখেন এটাতে প্যাচেস আছে, দুইটা প্যাচেস দেওয়া আছে। সালোয়ারে হাতাতে কাজ করতে করাইতে পারবেন, সালোয়ারে হাতাতে কাজ করাইতে পারবেন, মাত্র এগারোশো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন।
যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে। এগুলো পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের প্যাচেস থ্রি পিস। এই যে দেখেন, দেখছেন কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর। দোপাট্টা গিলা দেখেন, কাজের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসে প্যাচেস আছে। এই যে দেখেন প্যাচেস গুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। সালোয়ারে প্যানেলে হাতাতে ডিজাইন করে আপনারা বানাইতে পারবেন। মাত্র এগারোশো পঞ্চাশ। কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা, কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। কারিজমা প্যাচেস ওড়না কাটওয়ার্ক করা খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।